আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য একটা বিফ পিজ্জা রেসিপি নিয়ে। এই বিফ পিজ্জা রেসিপিটা আপনারা বাসায় সহজেই তৈরি করতে পারেন, খেতেও কিন্তু অসাধারণ আর দেখতেও কিন্তু কতটা ভালো লাগে। দেখেন, এই বিফ পিজ্জাটা আপনারা বাসায় তৈরি করবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সাপোর্ট করার জন্য আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে দেখেন কত সফট। আপনারা এরকমের সহজভাবেই কিন্তু বাসায় তৈরি করতে পারেন। যদি একটুও ভালো লাগে আমার পাশে থেকে আমার চ্যানেলটি সাপোর্ট করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
এখানে আমি 1.5 কাপ পরিমাণ প্যাকেট আটাটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাটাও নিতে পারবেন। এখন এখানে 1 চা চামচ ইস্ট দিয়ে দিলাম আমি। চিনি দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এগুলো হাত দিয়ে মাখা হয়ে গেছে। এখন আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা এখানে তেলও দিতে পারেন এবং তেলের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। এখানে কিন্তু সবটা আমি মিক্স করে নিয়েছি। এখন কুসুম গরম পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি।
অল্প অল্প করে দিয়ে ডোটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আমি এই ডোটা ঢেকে রেখে দেব আধা ঘন্টা যে কোনো গরম স্থানে। ফিরে আসছি আধা ঘন্টা পরে। এখানে চুলায় প্যান বসিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। আর এখানে আমি গরুর গোশ কিমা করে নিয়েছি, সেই কিমাটা এখানে দিয়ে দিলাম আমি। একটু ভালো করে আমি মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। এর মধ্যে আমি 2 টেবিল চামচ আদা আর রসুন বাটা দিয়ে দিলাম। আমি ভালো করে আদা রসুনটা মিক্স করে নিয়েছি। আর আমি কিন্তু যে গরুর মাংসটা কিমা করে নিয়েছি, এখানে কিন্তু চর্বি সহ আছে। এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। 1 চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম আমি 1.5 চামচের মতো। 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আমি। সব আমি ভালো করে এখানে মশলাটা মাংসের সাথে মিক্স করে নিচ্ছি। কিমাটা ভালো করে আমি মশলার সাথে কষিয়ে নেব। এখানে কিন্তু মাংসটা কষানো হয়ে গেছে। এখন এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, 10-12টা গোলমরিচ একটু আমি গ্রেট করে দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিলাম। আর পানিটা দিয়ে আমি এই কিমাটা ভালো করে সেদ্ধ করে নেব।
ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি। এখানে দেখেন পানিটাও কিন্তু প্রায় শুকিয়ে গেছে। এখন এখানে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, 1 কাপের মতো। পেঁয়াজটা আমি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটা একটু সেদ্ধ করে নিচ্ছি এই কিমার সাথে। এই যে দেখেন পেঁয়াজটা এখানে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু একবারে গলে যায়নি। এখন এই পর্যায়ে আমার কিন্তু কিমাটা হয়ে গেছে। আমি এখন চুলা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে দেখেন ডোটা কতটা ফুলে গেছে। আমি এখন আবার হাত দিয়ে একটু ভালো করে মথে নিচ্ছি। চপিং বোর্ডের উপর আমি একটু আটা ছিটিয়ে দিয়ে এখানে নিয়ে নিলাম। এখন এটাকে আমি 3 ভাগ করে নেব। এই ছোট্ট করে দুইটা লেচি আমি আলাদা করে নিলাম, আর এখানে অর্ধেকেরও বেশি এখানে আমি নিয়ে নিয়েছি। লেচি দুটো পাশে সরিয়ে রেখে আমি এখানে একটা রুটি বেলে নিচ্ছি। মোটা করে একটা রুটি বেলে নিচ্ছি আমি।
এই যে রুটিটা আমি এতটুকু মোটা করে বেলে নিয়েছি। এখন এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়ে নিয়েছি আর সামান্য তেল ব্রাশ করে নিয়েছি। রুটিটা সম্পূর্ণ আমি এই প্লেটের উপর তুলে নিলাম। একটা কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র ছিদ্র করে নিচ্ছি। এই ছিদ্র করাতে রুটিটা ফুলে যাবে না। আর পিৎজা বানাতে গেলে যদি আপনারা এরকমের ছিদ্র না করেন তাহলে কিন্তু রুটিটা ফুলে যাবে এবং পিৎজাটা ভালো হবে না। তাই চেষ্টা করবেন এভাবে ছিদ্র করে দেওয়ার। এখন আমি প্লেটটা পাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর এটা বড় করে আমি দুটো রশির মতো তৈরি করে নিচ্ছি। এই যে এটাও আমি একইভাবে রশির মতো তৈরি করে নিচ্ছি। দুইটা মোটা করে দুইটা রশির মতো তৈরি করে নিয়েছি। এখন এই মাথাটা একটু জুড়ে দিয়ে আমি এইভাবে একটু পেঁচিয়ে নেব। এইভাবে রশির মতো আমি লম্বা করে পেঁচিয়ে নিলাম।
পেঁচানো হয়ে গেছে। এখন এখানে আমি যে পিৎজাটার রুটি দিয়েছি, এখানে আমি উপর থেকে এটা ঘুরিয়ে দিয়ে দিচ্ছি আমি। এই যে দেখেন, এভাবে আমি ঘুরিয়ে সম্পূর্ণ চারপাশটাতেই দিয়ে দিলাম আমি। এখন এখানে আমি কিছুটা টমেটো সস দিয়ে দিচ্ছি। সসটা আপনারা যে যতটুকু পছন্দ করেন ঠিক ওইভাবেই দেবেন, বেশি কম। অনেকে সস বেশি পছন্দ করে, অনেকে তেমন করে না। তো আপনারা আপনাদের পরিমাণ বুঝে সসটা দিয়ে দিবেন। আমি ছাদটাতেও একটু হালকা করে সস লাগিয়ে নিচ্ছি। এখানে আমি চারপাশে একটু সস লাগিয়ে দিয়েছি। এখন আমি যে পুর তৈরি করে রেখেছিলাম সেই পুর এখানে আমি দিয়ে দেব। এই বিফ পিৎজাটা যে খেতে কত ভালো লাগে, আপনারা বাসায় বানিয়ে না খেলে বুঝতেই পারবেন না যে কতটা ভালো লাগে। তো বাসায় এরকমের বিফ পিজ্জা তৈরি করে খেয়ে দেখবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তো অবশ্যই আমাকে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের আমি দিতে পারি। আর সবার সাথে আমার চ্যানেলটি শেয়ার করে নেবেন। পুর ভিতরে যতটা দেবেন ততই বেশি ভালো লাগবে খেতে। খুব সাদামাটাভাবে আমি সহজ করে দেখালাম এই পিৎজা রেসিপিটা। একবার হলেও বাসায় আপনারা করে খেয়ে দেখবেন, সাদামাটা হলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এখন এখানে আমি উপরে দিয়ে দিচ্ছি মোজারেলা চিজ। চিজটা আপনাদের পছন্দ মতো কম বেশি করে দিয়ে দিবেন, যে যতটুকু খেতে পছন্দ করেন। হয়ে গেল আমার পিৎজা সাজানো। এখন আমি এটা চুলাতে বসিয়ে দেব। আমি কোনো ওভেনে বেক করব না, চুলাতে দিয়ে আপনাদের করে দেখাবো সহজভাবে চুলায় কিভাবে আপনারা এরকম মজার পিৎজা তৈরি করতে পারেন। এখানে উপর থেকে সামান্য আমি সস একটু ছিটিয়ে দিচ্ছি। এখানে আর বেশি কিছুই দেব না। সহজভাবে একেবারে কম উপকরণে আমি তৈরি করে দেখাচ্ছি, যাতে আপনারাও বাসায় থাকা উপকরণ দিয়ে সহজভাবে তৈরি করতে পারেন। এই তো রেডি হয়ে গেল। এখন আমি চুলায় বসিয়ে দেব। এখানে চুলায় আমি একটা কড়াই বসিয়ে চুলাটা ধরিয়ে দিয়েছি। কড়াইটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, আমার হাতে গরম লাগতেছে। এখন আমি চুলাটা কড়াইতে আমি সম্পূর্ণ এইটা বসিয়ে দিচ্ছি পিৎজাটা। এখানে কোনো স্ট্যান্ড দেওয়ার দরকার নাই, কারণ এখানে প্লেটটা কিন্তু কড়াইয়ের সাথে বেজে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা মিডিয়াম করে আমি 15 মিনিট শুধু বেক করব। ফিরে আসছি 15 মিনিট পরে। এখানে আমি 20 মিনিট চুলায় বেক করে নিয়েছি। দেখেন কত বড় পিৎজা চুলাই তৈরি হয়ে গেল। আমি এখন চুলাটা অফ করে দিচ্ছি আর চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর আপনাদের আমি দেখাচ্ছি।
এই যে দেখেন, এখানে পিৎজাটা রেডি হয়ে গেছে। এত বড় একটা পিৎজা আপনারা বাহিরে কিনতে গেলে অনেক টাকা দামে কিনতে হয়। আর দেখেন এই পিৎজাটা বাসায় আমি তৈরি করে নিয়েছি, নিচটাও কত সুন্দর হয়েছে। আর দেখেন পিৎজাটা দেখতে অসাধারণ লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এই ধরনের পিৎজা আপনারা বাসায় সহজেই তৈরি করতে পারেন। যদি একটুও ভালো লাগে আপনাদের কাছে, তো আমার চ্যানেলটির পাশে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।